চব্বিশে সেপ্টেম্বর বুধবার জগৎবল্লভপুর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের আঠাশো একত্রিশ নম্বর বুথের বাসিন্দাদের জন্য অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। আমাদের পাড়া আমাদের সমাধান শিবির গোবিন্দপুর শিবতলা প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এদিনের এই ক্যাম্পটি অনুষ্ঠিত হয়। বুধবারের এই শিবিরে এলাকার মানুষরা নিজেদের সমস্যার সমাধানের জন্য সকাল থেকেই ভিড় জমায় শিবিরে। এদিনের এই শিবিরে উপস্থিত ছিলেন জগৎবল্লভপুর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের উৎপল দাস মোহরী, উপস্থিত ছিলেন জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু, উপস্থিত ছিলেন জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সদস্য মদন হাজরা, উপস্থিত ছিলেন গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান বেবি বেগম শেখ, উপস্থিত ছিলেন গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গুরুপদ মাঝি সহ অন্যান্য সদস্যরা।
আপাতত গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতে গোবিন্দপুর গাজীর দরগা এবং গোবিন্দপুর জ্যোৎসবরাম এই দুটো বুথের ক্যাম্প হচ্ছে, আঠাশ এবং একত্রিশ নম্বর বুথ। আজকে উপস্থিত ছিলেন জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় রঞ্জন কুণ্ডু মহাশয়, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সম্মানীয় সদস্য শর্মিষ্ঠা মণ্ডল মহাশয়া, উপস্থিত ছিলেন এবং জগৎবল্লভপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক উৎপল দাস মোহরী মহাশয় সহ গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েত প্রধান বেবি বেগম শেখ, গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান গুরুপদ মাঝি সহ পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যগণ, গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং সদস্যগণ। এই কাজের দেখুন দাবি হচ্ছে সারা গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েত জুড়ে আমরা যে কর্মযোগ্য করেছি দিদির নেতৃত্বে এবং আমাদের বিধায়ক গুলশান মল্লিক এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু উভয় নেতৃত্বে আমরা যেভাবে কাজ করেছি, গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতে অনেক কাজ আমরা করে ফেলেছি, তবুও কিছু কিছু কাজ যেগুলো বাকি আছে। দেখুন, মানুষের সমস্যার সমাধান একদিন হয় না, একদিন হবে, আমরা সেই চেষ্টায় রয়েছি। একদিন আমরা মানুষের সমস্ত যে সমস্যা তার সমাধান আমরা করবো। আমার নাম হচ্ছে মদন হাজরা, আমি জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সদস্য।
গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের এটা শেষ ক্যাম্প দুয়ারে সরকারের। আমাদের পাঁচ নম্বর ক্যাম্প আজকে শেষ হলো। আঠাশ নম্বর এবং একত্রিশ নম্বর বুথ জ্যোৎস্নারাম এবং গাজীদারি। তাহলে তো সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত যোগদান আপনারাও দেখেছেন, আমরাও দেখলাম, এবং তাদের যে আমাদের পাড়া আমাদের সমাধানে যে সাধারণ মানুষের যে দাবি, সেই দাবি পূরণ করার জন্যই আমাদের সম্মানীয় বিডিও এবং পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি সকলেই উপস্থিত ছিলেন। ওনাদের সামনেই আমরা ওনাদের দাবিগুলোকে নথিভুক্ত করেছি এবং সেইভাবেই আমরা কাজগুলোকে বাস্তবে রূপ দেওয়ার পরিকল্পনা নিয়েছি। সাধারণ মানুষের মূলত দাবি দাবিগুলো খুবই ছোট ছোট, যেমন ছোটখাটো কিছু ঢালাই রাস্তা আছে, কিছু হাইমার্কস লাইট আছে, পোস্ট বা বাইক পার পোস্টে লাইটের ব্যাপার আছে, গার্ডওয়াল কিছু ছোট ছোট আছে, এগুলোই আছে। মেজর কাজ, মেজর পার্সেন্ট কাজ তো আমরা করেছি পঞ্চায়েত থেকে, M L A M L A land, M P land থেকে করেছি, পঞ্চায়েত সমিতি থেকে করেছি। আমি গুরুপদ মাঝি, গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।